রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের উপর দুই দফায় পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ওয়াশিংটন। ট্রাম্পের এই শুল্ক নীতির ধাক্কায় ভারতের বাণিজ্যে দেখা দিয়েছে বড় ধস। এতে দেশটির রপ্তানি গেল নয় মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। আর এ প্রভাব মোকাবেলায় নয়াদিল্লিতে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বৈঠক। পরিস্থিতি সামাল দিতেই এই বৈঠকের আয়োজন বলে জানিয়েছেন ভারতের বাণিজ্য মন্ত্রণালয়। গত আগস্টে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে। এর আগে একইভাবে শুল্ক বাড়ানো হয়েছিল। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের উপর মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে, যা যুক্তরাষ্ট্রের যে কোনো বাণিজ্যিক অংশীদারের মধ্যে সর্বোচ্চ। এই অতিরিক্ত শুল্কের চাপে আগস্টে ভারতের রপ্তানি নেমে আসে নয় মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। পরিসংখ্যান বলছে, আগস্টে ভারতের রপ্তানি দাঁড়ায় পঁয়ত্রিশ দশমিক এক শূন্য বিলিয়ন ডলার, যা জুলাইয়ে ছিল সাতত্রিশ দশমিক দুই চার বিলিয়ন। একই সময়ে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি কমে দাঁড়ায় মাত্র ছয় দশমিক আট ছয় বিলিয়ন ডলারে। জুলাইয়ে এই অঙ্ক ছিল আট দশমিক শূন্য এক বিলিয়ন। বিশ্লেষকদের মতে, রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ নিয়েছে। ফলে ভারতের রপ্তানি আয় কমার পাশাপাশি বাড়ছে অর্থনৈতিক চাপ। ভারতের প্রধান বাণিজ্য আলোচক রাজেশ আগারওয়াল জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ভারত দ্রুতগতিতে আলোচনায় এগোতে চায়। এই বৈঠকে যোগ দেবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের প্রশাসন এই শুল্ক নীতি শুধু বাণিজ্য নয়, কূটনৈতিক সম্পর্ককেও চাপে ফেলতে পারে। দিল্লির বৈঠক তাই এখন দুই দেশের অর্থনীতি ও সম্পর্কের জন্য বড় পরীক্ষা। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.